হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো অনেকেই দেখতেছি ইদানিং ফ্যাক্টরি আর পিকে নিয়ে ভিডিও বানাচ্ছে যে ওল্ড পিক চলে গেছে, এবার নাকি ফ্যাক্টরি চলে যাবে। তাহলে যদি ফ্যাক্টরি চলে যায় আমাদের কি করার বলো? আমরা আগে নামতাম ঠিক আছে, এখন নামি না কিসের জন্য? এই যে একবার মরলে আবার রিভাইভ দেয়, গান হাতে করে লাভবে, অনেকেই ক্যারেক্টার আছে মারবে, তো ওই জন্য আর কি আগেকার মতো ফ্যাক্টরিতে নামি না। তার মানে এই না যে আমরা ফ্যাক্টরিতে খেলি না, অনেকেই আছে ফ্যাক্টরিতে ব্লুজোন দিলেই আগে নামে ফ্যাক্টরিতে, অনেকেই আছে যে লুট করার জন্য আসে। তো দেখো ফ্যাক্টরিতে নামলে কি হয় একটু দেখতে থাকো। আমি এই যে লাভছি, একটাও প্লেয়ার না আশেপাশে, কোনো প্লেয়ার নাই, দেখছো না? একটাও প্লেয়ার আছে নাই। হুট করে কোত্থেকে একটা প্লেয়ার আসবে, মেরে দিয়ে চলে যাবে। এগুলো হচ্ছে গা এখনকার ফ্রি ফায়ার, আর আগেকার ফ্রি ফায়ার এখনকার ফ্রি ফায়ার তুলনা করা যায়। আগে তো এগুলা ছিল না, ছিল? তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারাই বলো। তো এখনকার কিভাবে নামবে সবাই বলো? গুছাবে, গুছাইয়া গুছাইয়া গান নেবে বাউন্টিতে, সেই সিস্টেম কি আর আছে? সিস্টেম তো আছে, কিন্তু এখন তো গান সবাই পায়, পায় না? এই যে ক্যারেক্টারটা মারলো, এখন যাবে নিয়ে আসবে, তারপরেই তো খেলা শুরু হয়ে যাবে আবার। ওই দেখো এরা আছে নামতেছে, ক্যারেক্টারের মায়েরে বাপ। যতই তুলনা দাও আগের খেলা আর এখনকার খেলা এক হবে না। আমরা যখন ফ্যাক্টরিতে নামতাম ছিল না কোনো ক্যারেক্টার, খালি ছিল একটা বাউন্টি দিত। এই যে এইসব ক্যারেক্টার এখন কি আগে ছিল, এখন আছে। একবার মরলি আবার রিভাইভ। এই দেখো আর একটা বার মেরে দিয়েছে ওকে।